হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। গেমের ভিতরে এসে পড়েছে কিন্তু নতুন রমাদান স্পেশাল নিউ ফ্রি ইভেন্ট। তোমরা আমার লোবের ডান পাশে তাকালে দেখতে পারবা তেত্রিশ দিনের কিন্তু নতুন একটা ফ্রি ইভেন্ট এসেছে। তো এই মিশনটা তোমরা কিভাবে কমপ্লিট করবা, মিশনে কি কি রিওয়ার্ড আছে তোমরা এই ভিডিও দেখলে কিন্তু সব কিন্তু বুঝতে পারবা, নিতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছ এটাই কিন্তু মূল ইন্টারফেস, একটু অনেকটাই ভালো ডিজাইন করেছে এটা। তো এটা কিভাবে নিবা তোমাদের এখনই বলে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম রিওয়ার্ডে আফটার ব্যানার, দ্বিতীয় রিওয়ার্ড হচ্ছে ছোট আফটার ব্যানার ওটা, আর একটু লুটার আছে, আর এখানে কিন্তু একটা ভয়েস প্যাক আছে। তো এই ভয়েস প্যাকটা ভালো না, মানে মোটামুটি যা আর কি। তারপর আছে এটা ওই যে স্কটে বা কিছু একটা, এটা তুমি বুঝে নিও এটা নিলে কি হয়। আর সবার লাস্ট আছে কিন্তু এই নতুন বান্ডেলটা। তো এই বান্ডেলটা দেখতে পাচ্ছ ভাই পুরাই জোস ভাই। হেডটা দেখো ভাই, হেডটা যদি পরে তুমি গেম খেলো ভাই, মারাত্মক লাগছে তোমার এই হেড আর পেন ভাই। আমি বলি শুধু এই জুতাটা বাদে সবই কিন্তু পরার মতো একদম উপযুক্ত ভাই। সেই জুতাটা বাদে সব কিন্তু তুমি পরতে পারবা। তো এই বান্ডেলটা কিন্তু নিবা কি হবে পাঁচ মিনিটে নিতে পারবা। তো এসকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে কিন্তু বুঝতে পারবা। তো এখানে কি মিশন দিতে বলছে, কি মিশন করলে তোমরা এটা পাবা তোমাদের দেখা দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ডেইলি টাস্ক নামে একটা মিশন আছে। তোমরা ডেইলি টাস্কের ভিতরে একটা ক্লিক করে দিবা। আর ক্লিক করার পরে কিন্তু অনেকগুলো মিশন চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আছে লগ ইন মিশন। তো এখানে লগ ইন করলে কিন্তু একটা এই, এই ব্যাপার টোকেন পাবো, আমরা এটাকে টোকেনই বলবো। তো এটাকে বেলসা বললে বাংলা ভাষায় আমরা টোকেন বলবো, ঠিক আছে। তো এখানে একটা বেলসা পেয়ে গেলাম। এখন কিন্তু আমার এখানে খুঁজতে বলছে, তো এখানে টিপ দিয়ে দিলাম। এখান থেকে কিন্তু একটা রিং আমি পেয়ে গেলাম। এখানে কিন্তু মোট তিনটা রিং নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ উপরে তিনটা রিং লেখা রয়েছে। তিনটা রিং পেলে কিন্তু আমাদের এটা ফুল হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এদিকে ডান পাশে ওই যে ব্যানারের দিকে দেখতে পাচ্ছ একটু ফুল হয়ে গেছে, একটু মানে একটু ফুল হয়ে গেছে এটা ওই দেখতে পাচ্ছ এখানে। তো এটা একদম ফুল উপর দিকে চলে যাবে। তো উপর দিকে খেতে খেতে সব কিন্তু আবার অটোমেটিক তোমরা নিতে পারবে ফ্রিতে। তো দ্বিতীয় যা টাস্ক আছে প্লে দুই মিনিট ইন বিয়ার বা সিস, তোমাদের দুই মিনিট বিয়ার বা সিস খেলতে হবে। তারপর দুই নাম্বারে যা মেসেজ আছে মানে ইভেন্ট এই মিশন আছে, সেটা হচ্ছে প্লে চার minutes in B R and C S rank. তোমরা এখানে চার মিনিট সিএস র্যাঙ্ক খেললে পেয়ে যাবা। আর দ্বিতীয়ত হচ্ছে লেখা আছে deal it a treasure shop. তোমরা এখানে একটা ট্রেজার শপ তোমাদের দেখা দিচ্ছি, তোমরা কী করবে তোমাদের গেমের ভিতর ঢুকে দেখাই দেবো এটা মিশন কীভাবে কাজ করে, তোমরা কীভাবে কমপ্লিট করবা, এই ট্রেজার শপ কীভাবে পাবা, কীভাবে কমপ্লিট করতে হবে। তো এটা আমি মেসের ভিতরে ঢুকে দেখা দিব, তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখো। আর এখানে আরেকটা মিশন রয়েছে, ওই মিশনটা কাজ কি তোমাদের বললি। এখানে আরেকটা মিশন আছে এলিমিটেড, এলিমিটেড এখানে লেখা আছে এলিমিটেড এনিমিস ইন বিয়ার বা সিএস রেখে তোমরা দশটা এনিমি ক্লিক করলে কিন্তু এই একটা বেলসা পেয়ে যাবা, মানে টোকেন পেয়ে যাবা। তারপর এখানে আছে ডিল পাঁচ হাজার ড্যামেজ দিতে হবে তোমার বিয়ার বা সিএস রেখে। তুমি যদি পাঁচ হাজার ড্যামেজ দিতে পারো তাহলে কিন্তু এটা একদম ইজিলি নিতে পারবে ফ্রিতে। এরপর সর্বশেষ মিশনটা লেখা আছে মানে প্লে করতে হবে পঞ্চান্ন মিনিট ভাই। তোমরা এখানে বিআরও আছে র্যাঙ্ক যদি তোমরা পঞ্চান্ন মিনিট খেলতে পারো তাহলে কিন্তু একটা বেল সাবার টোকেন পেয়ে যাবা। দেখা দেখায় তোমরা একবার এই মিশনটা কীভাবে কমপ্লিট করে ফেলবা বিআর র্যাঙ্কে ঢুকে আমি তোমাদের দেখাচ্ছি। এখানে নিচে দেখতে পাচ্ছ একটা অপশন আছে, এই অপশনটার কাজ কি তোমাদের বলে, এখানে কিন্তু তোমাদের ফ্রেন্ডের মিশন তুমি কমপ্লিট করে দিতে পারবা, মানে তোমাদের মিশন যদি কমপ্লিট হয়ে যায় তাহলে তোমাদের ফ্রেন্ডের মিশন কিন্তু তুমি কমপ্লিট করে দিতে পারবা, বা ফ্রেন্ডের মিশন যদি কমপ্লিট হয়ে যায় তাহলে তোমার মিশনটা কমপ্লিট করে দিতে পারবা। তো এরপর উপরে দেখে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা আরেকটা মিশন রয়েছে। এখানে কিন্তু তোমাদের খালি ডেলি তোমাকে গেমের ভিতরে ঢুকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই ড্রাগন স্কিনটা নিতে পারবে একদম ফ্রিতে তোমাদের, বা ত্রিশ দিন বা এরকম কিছু সময়, মানে তোমরা এই কয়দিন কিছুদিন তোমরা এখানে গেমের ভিতরে ঢুকলে কিন্তু এই ড্রাগন স্কিনটা নিতে পারবে একদম ফ্রিতে। তো ড্রাগন স্কিনের পাশাপাশি অনেক আইটেম আছে এখানে দেখতে পাচ্ছ, তোমরা এগুলো পাবা। তো বুঝতে পারছো এটা মিশনটার কাজ কি সম্পূর্ণ তোমাদের একদম ডিটেলে বলে দিলাম ভাই। তোমরা এই খুশি মানে খুশি না এই তোমাদের বললাম, এই কারণে কিন্তু আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দাও। তো ঠিক আছে, এখন তোমাদের ম্যাচের ভিতরে ঢুকে দেখাচ্ছি কিভাবে তোমরা এই মিশনটা কমপ্লিট করবা। তোমাদের ম্যাচের ভিতরে একদম বিয়ার র্যাঙ্কের দিকে দেখাচ্ছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ম্যাচের ভিতরে তোমরা আসলে কিন্তু এখানে কিছু টোকেন পেয়ে যাবা, মানে এটা ম্যাপের মতো দেখতে পাচ্ছ যে এখানে আমার সামনে কিন্তু এটা রয়েছে, এটা কিন্তু তোমাদের বেশি বেশি কালেক্ট করতে হবে। তো এখানে আমি এটা কালেক্ট করে নিলাম। এখন ম্যাপের ভিতরে কিন্তু একটা লোকেশন অ্যাড হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু একটা লোকেশন অ্যাড হয়ে গেছে, এটা কালেক্ট করার সাথে সাথে। আর এই জিনিসটার নাম হচ্ছে ট্রেজার ম্যাপ। তোমরা ট্রেজার ম্যাপ পেন্ডিং মেশিন থেকে কিনতে পারবো টোকেনের মাধ্যমে, আর তোমরা লোড করে নিতে পারবা। তো এখানে আমি পেয়েছি, এই কারণে কিন্তু দেখতে পাচ্ছ আমার সামনে দেখি এটা লোকেশন অ্যাড হয়ে গেছে ম্যাপের দিকে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের ওখানে যে দেখায় তোমাদের কী করতে হবে, তো ওখানে তোমরা এখানে সিম্পলি তাড়াতাড়ি করে চলে যাবা। চলে যাওয়ার পরে কিন্তু তোমাদের এখানে দেখতে পাচ্ছ এরকম এটা তোমাদের দেখানোর জন্য একটা গ্লো ইফেক্টস বা হাতে দেখানোর জন্য কিছু বলতে পারো। তো এখানে তোমাদের খুঁজতে হবে, তোমরা এখানে কিন্তু খুঁজলে একটা টোকেন পাবা, টোকেন দিতে পারবা। এখানে আমার টোকেন পেয়েছি, এখান থেকে তো অনেক ভালো লুট দিয়েছে। এরপর সামনের দিকে আরেকটা এখানে ট্রেজার ম্যাপের লোকেশন দিয়ে দিচ্ছে। তো এখানে আমি এসে পড়েছি এখানে লুটপাট করার জন্য, একটা মানে টোকেন নেওয়ার জন্য আর এখানে লুট নেওয়ার জন্য। তো এখানে সিম্পলি আমরা এখানে খুঁজবো, খুঁজলে কিন্তু পেয়ে যাবো। এখানে দেখতে পাচ্ছ এটা বক্স বেরিয়েছে, বক্সের ভিতর থেকে অনেকগুলো লুট পেয়ে গেছি। তো এখান থেকে কিন্তু এইভাবে নিতে পারবা। তো দেখতে পাচ্ছ লাস্ট মানে দুইটা কালেক্ট করেছি, আর একটা কিন্তু ওখানে ওই আমার ম্যাপের উপর মানে ম্যাপের দিকে তাকান দেখতে পাবো আরেকটা রয়েছে। তো এখানে নতুন কি রয়েছে, এখানে নতুন কি আসে আমি ভাবছি এখানে তো দেখে যাই এখানে কি কি আসছে। তো এখানে একটা ভাঙ্গাচোরা মানে এটা কি বালুর মাটি, এটা কি জিনিস মতো কি জানি বুঝতে পারছি এটা কি দিছে। তো এখানে সামনে আরেকটা আছে বড় পাহাড়ের মতো দেখা যাচ্ছে দূর থেকে, দেখি সামনে যে দেখি এটা কি। তো এখানে তাড়াতাড়ি করে আমি বাইকের স্পিডটা বাড়াই তাড়াতাড়ি চলে যাই, এখানে কি আছে তোমার দেখতে হবে। এ ভাই সাব এত সুন্দর করছে এখানে ভাই, এখান থেকে পানিও দিয়ে দিছে সুন্দর এটা ইফেক্ট সাথে। তো আমার গ্রাফিক্সটা লো এর কারণে কিন্তু ভালো দেখতে পাচ্ছ না, তোমরা গেমের ভিতরে গেলে কিন্তু ভালো মানে গ্রাফিক্সটা হাই করে নিবা, তাহলে কিন্তু গেমের ভিতরে এটা কিন্তু আরো অ্যানিমেশন আকারে দেখতে পারো সুন্দর হবে। তো এখানে কোনো বিশেষ কিছু না হবে কিছু না, তো তোমাদের মিশন পূরণ করে দেখায় তাড়াতাড়ি করে। এখানে সামনে কিন্তু আমাদের আরেকটা লোকেশন রয়ে গেছে, এখানে একটা এনিমি আছে ভাই, এটাকে মেরে দিয়ে তাড়াতাড়ি করে। এখানে দুই চারটা দিয়ে এখানে এনিমিটাকে মেরে দিলাম। তো এখানে কিন্তু একটা লোকেশন আছে আমার, তো এখানে দেখবো এইখান থেকে লুট করে আমরা কি পাই। তো আমি এখানে এসে পড়েছি, এখন আমি তাড়াতাড়ি করে এখান থেকে খুদে তাড়াতাড়ি করে খুদে লুটমুট নেই যা আছে যাতে, তাহলে কিন্তু আমাদের মিশন পূরণ হবে।
তো এখানে খুঁজলাম ভাই লুটমুট দিচ্ছে না কেন। ও ভাই এখানে কি হলো বাংলো? ও ভাই আমি শুনেছিলাম এখানে একটা সুড়ঙ্গ গুহা টাইপের কিছু আছে। তো এখানে কিন্তু এটা আমার আনলক হয়ে গেছে। তো আমি ও ভাই আমি যেতে আগে আছি দেখতে দেখছো ভাই আমি আগে যাচ্ছি, এখানে মশালগুলো যে জ্বলে যাচ্ছে তাড়াতাড়ি করে ভাই গেলেন না এটা কি বানাইছে ভাই, তাড়াতাড়ি মুখটা আটকে দিয়ে আবার যদি নেমে এসে পড়ে। তো এখানে মুখটা আটকে দিলাম আমি। তো এখানে দেখতে পাচ্ছ আমি যে যখনই সামনের দিকে এগোচ্ছি তখন কিন্তু এই দুটা দুটো করে মশাল জ্বলে গেছে ব্যক্তিতে। তো এখানে ব্যক্তিটা আলো হয়ে গেছে, একটু গুহাটা একটু আলো হয়েছে। তো এখানে সুন্দর বক্স দেখতে পাচ্ছি, এখান থেকে লুট নিয়ে নিলাম। তো এখানে একটা যে আগুন দেখতে পাচ্ছ, তো এখানে আমি আর সামনের দিকে যাবো। এখানে দেখতে পাচ্ছ ও ভাই সাপ, এখানে তো ভাই একটা গুপ্তধনের খাজানা ভাই, ভাই কত লুট ভাই সাপ। এখান থেকে আমি খাজানা পেয়ে গেছি ভাই, আমি বড় লোক এখন ভাই। এখানে একটা টোকন পেয়ে গেছি, একটা গুলি করলে কিন্তু চারটা গুলি ঘুরবে একসাথে, মানে একটা গুলি করলে চারটা গুলি এক স্পিডেই বেড়ে যায়। তো এখানে ভাই কত সুন্দর দেখাচ্ছে দেখতে পাচ্ছ গেমটা কি বানাইছে মাটির নিচে, এটা জায়গাটা অনেক সুন্দর হয়েছে। তো এখানে আরো অনেক লুটমুট আছে, এখানে জেট বা ম্যাক্স, এখানে টোকেন পেয়ে গেলাম। তো এখানে আরো কাজে খাজানার বক্স আছে, তো এখান থেকে টোকেন বুকেন কালেক্ট করে নিচ্ছি। এখানে একটা ক্যারেক্টার এবিলিটি আছে, তো এটা নিয়ে নিই। এখানে যা আছে ভাই সবই নিবো ভাই, এখানে খাজনার মানে গুপ্তধন পেয়ে গেছি। তো এখানে আর একটা বক্স খুললাম, তো এখানে আরো কিছু আছে নাকি ভাই। তো এখানে দেখছি আর কিছু নাই, এখানে সব কিছু লুটমুট করে নিছি। এখন ভাই বাইরের দিকে যাবো। তো এখানে দেখতে পাচ্ছ একটা দরজা টাইপের, মানে এটা ভাঙতে হবে গুলি করে। না ভাই এখানে লেখা আছে ওপেন, তো এখানে ওপেনে ক্লিক করলে হয়তো এটা খুলে যাবে। তো আমি ওপেনে ক্লিক করে দিই, ও ভাই এখানে তো সুন্দরভাবে খুলে গেলো। দেখতে পেলে কত সহজ, মানে এটা লুট করলাম, ভিতরে অনেক সুন্দর। বা আমি এখান থেকে আবার ওইখান দিয়ে বেরোতে পারি, এখান থেকে যে এখান থেকে যে ওই মাথা দিয়ে বেরিয়ে যেতে পারি। তো এটা কিন্তু অনেক ভালো একটা জিনিস আনছে, এখানে নাম রেটটা ভালো লাগছে আমার। তো এখান থেকে মশলা করে কত সুন্দর একদম রিয়েলিস্টিক লাগছে। তোমরা হাই গ্রাফিক্স খেলে আরো রিয়েলিস্টিক লাগবে, আমি তো লো গ্রাফিক্স খেলতেছি গেমটা। তো তোমাদের এখানে কিছু মিশন পূরণ করে দেখাইলাম। তো এখান থেকে আমাদের কয়টা টোকেন পাই, এখান থেকে মিশনটা পূরণ করেছি তো অনেকটাই। তো এখানে আমি দুইটা টোকেন পেয়ে গেলাম। তো তোমাদের বলে দিচ্ছি ভাই কি কি করতে হবে, তোমাদের সবগুলো মিশন করতে পারো, পঞ্চাশ মিনিট বিয়ার র্যাঙ্ক বা আমি যা বলেছি এই সবগুলো মিশন কমপ্লিট করতে পারো, তাহলে কিন্তু একদম সহজেই পাঁচ মিনিটে নিতে পারবা। মানে পাঁচ মিনিটে তো না, মানে তাহলে সবার আগে নিতে পারবা। তো এখানে আমি এখান থেকে কিছু খুঁজে নিয়ে দেখি কি পাই, এখান থেকে একটু লুট আউট পেয়ে গেলাম। তারপরে এখানে আর এটা খুঁজ দিই, এখান থেকে লুট আউট, মানে এখানে তোমাদের যেখানে ভালো লাগ থাকে সেখান থেকে কিন্তু তোমরা রিং কিনতে পারবা। তো রিং কিনতে হলে কিন্তু সর্বস্ব আগে দিতে পারবা। তো এখানে আমি রিকোয়েস্ট পাঠা দিয়ে দিতে আমাকে হেল্প করে দেয় আমার ফ্রেন্ডরা। তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবা, টেক কেয়ার।